আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে একটি আগুনের কুণ্ডলী দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি আগুন। এই আগুনটি আমি যত সম্ভব শুনেছিলাম যে মরহুম শেখ মুজিবুর রহমান নিজের হাতে জ্বালিয়েছিলেন, যা এখনো পর্যন্ত জ্বলন্ত। তো এটা কখনোই নিভে না, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট গ্যাস থেকে জ্বলন্ত। তো তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা কখনো দেখেননি অবশ্যই দেখবেন। এই যে এটা হচ্ছে আগুন, চতুর্দিকে টাইস করে দিচ্ছে যাতে করে কোনো সমস্যা না হয়। আমি যতটুকু শুনেছিলাম যে এটা মরহুম শেখ মুজিবুর রহমান নিজ হাতে জ্বালিয়েছিলেন। তো হয়তোবা এখন আমরা ওনাকে যাই করি, কিন্তু ওনার আগুনটা এখনো জ্বলন্ত আর কি এখানে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে। এটাই হচ্ছে একটি আকর্ষণ, তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আমি আরো চতুর্দিকটা দেখাতে পারি। এই যে দেখেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে সপ্তাহের শেষ দিন তো, তার যার কারণে দেখা যাচ্ছে পুরোটা ফাঁকা। যদি শুক্রবার কিংবা কোনো অনুষ্ঠান কিংবা কোনো দিবস কেন্দ্রিক হতো, তাহলে দেখতে পাতেন যে এখানে মানুষে ভরপুর থাকতো। তা আজকে মানুষ সেরকম একটা নেই, চাপটা খুবই কম, যার কারণে আমরা ভিডিওতে খালি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এই জায়গাগুলোতে মানুষ অনেক ভরা থাকে। আমিও কথা বলতেছি কিন্তু আস্তে আস্তে, কারণ মানুষ দেখতেছে আমি নতুন ইউটিউবার যেহেতু, তাই শরম পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রকৃতির দিক কত সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন লম্বা, সেটা কিন্তু পুরোটাই লাইট, সোহরাওয়ার্দী উদ্যানের পুরোটাই একটা লাইট দেখতে পাচ্ছেন তো। আর এই যে আগুনটাকে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। যারা দেখেননি কখনো, যদি কখনো ঢাকায় আসেন অবশ্যই সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঘুরে যাবেন এবং এই আগুনটি দেখে যাবেন। এটা দেখার কিছু নেই, এরপরও যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে দেখবেন আর কি। এখানে আপনি ঘুরতে আসতে পারেন, প্রকৃতির হাওয়া, সবুজের সমারোহ, সবকিছু মিলিয়ে এখানে অনেক সুন্দর। তবে এটা অন্যান্য পার্কের মতো নয় যে এখানে অনেক কিছু থাকবে, গাড়ি ঘোড়া থাকবে। তো এখানে শুধুমাত্র প্রকৃতি। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন বা প্রকৃতি উপভোগ করতে চান, তাহলে আপনি সোহরাওয়ার্দী উদ্যানে আসতে পারেন, রমনা পার্কে আসতে পারেন। তবে রমনা সম্পর্কে আমরা অনেক কিছুই শুনেছি, যেখানে যাই হোক ওটা নাই বললাম। তো আপনি যদি উদ্দেশ্য ভালো থাকে তাহলে কি আপনাকে খারাপ বলবে, তাই না? আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় গিয়ে ভালো থাকতে পারবেন। তবে যে কোনো জায়গায় বলতে আবার বুঝতে হবে আপনাকে, আপনার বিবেক যদি থাকে অবশ্যই আপনি বুঝে নেবেন যে কোন জায়গার কথাই আমি বলেছি। তো সব জায়গায় গেলে তো আর হবে না। দেখতে পাচ্ছেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। না না শেষ করবো না, একটু সামনে যাই আমরা। আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে আরো কিছু দেখাই।
গাছের গাছের নিচে কি করতেছে?
এখানে
গাছের নিচে বই না কইতাছে।
গাছ গাছের নিচে কি করতেছে বলে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক আশেপাশে অনেক কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এটা দেখবো না, দেখবো না বলতে আমাদের ক্যামেরা যা দেখা দেখা গিয়েছিল তাই দেখিয়েছি।
আপনারা আসলে কিন্তু গাছের নিচে নজর দেন না,
তা আমরা সামনের দিকে হাঁটতেছি। তো আজকে ছুটির দিন নয় তো, যার কারণে এখানে ফাঁকা। আপনি যদি শুক্রবার আসেন কিংবা কোনো দিবসে আসেন তাহলে দেখতে পাবেন যে এই জায়গার মধ্যে কি পরিমাণ মানুষ, মানুষের কারণে আপনি হাঁটতেই পারবেন না, এত পরিমাণ মানুষ থাকে।
আকর্ষণ নাই। পাওয়া ব্যথা হবে।
তো আজকে ফাঁকা, তো আমরা আশেপাশে কিছু দেখাবো না, আমরা সোজা যাচ্ছি। ও দুঃখিত, সামনে ভিডিওতে দুইটা মেয়ে দেখা যাচ্ছিল, আমি খেয়াল করি নাই। মোবাইল ধরে সামনের দিকে আগাচ্ছি তো, যার কারণে যেদিকে ক্যামেরা নিয়ে যাবো সেদিকেই মেয়ে। কি করা যায় বলেন তো? আমি তো মূলত আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম প্রকৃতিটা, চমৎকার প্রকৃতিটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এখানে ওই যে এটা নাকি জাদুঘর, কোনোদিন ঢুকি নাই আমি। এখানে অনেক সুন্দর, এটাও আমি জানি না।
কোন আমলের জাদু?